আল্লাহ সম্মেলন করবেন। ওই সম্মেলনে সভাপতি থাকবেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। সবাই বলি সুবহানাল্লাহ। প্রধান অতিথি থাকবেন আমাদের বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং বিশেষ অতিথি থাকবেন ওই সম্মেলনে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। কথাগুলি মনে রাখবেন বাবাজিরা, আল্লাহ যে সম্মেলন করবেন, আমি কোরআন শরীফ থেকে যে একটা সূরা 27 পারার সূরা রহমানের কিছু অংশ তেলাওয়াত করছি, এই তেলাওয়াতের কিন্তু আয়াতগুলির আলোকেই আমি আলোচনাটা সাজিয়ে শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ কি বলছেন? আর রহমান, সবাই বলে আল্লাহু আকবার। আল্লামাল কুরআন, খলাকাল ইনসান। বাবাজিরা, এই সূরাটা মক্কি সূরা, মক্কা অবতীর্ণ হয়েছে মুফাসসিরিন কেরাম বলছেন। কেউ কেউ বলছেন মদিনা অবতীর্ণ হয়েছে। ইবনে কাসিরের রেওয়ায়েত অনুযায়ী, তাফসির ইবনে কাসিরের রেওয়ায়েত অনুযায়ী এই সূরাটা মক্কায় নাজিল হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিতেছিলেন, তখন দাওয়াত দেওয়ার আগে নবুয়তের 40 বছর, অর্থাৎ নবুয়ত লাভ করার 40 বছর পূর্বে রসুলের জীবনই ছিল মক্কি জীবন, তাই না? আপনারা কি বলেন, জানেন না? এই মক্কি জীবনে আল্লাহ রসুল খুব ভালো ছিলেন সবার কাছে, ঠিক না বেঠিক? ভালো ছিলেন না? যখনই দিনের দাওয়াত দেওয়া শুরু করছে, ও মক্কার মানুষেরা, তোমরা যে সূর্যের পূজা করো, চন্দ্রের পূজা করো, গ্রহের পূজা করো, নক্ষত্রের পূজা করো, আগুনের পূজা করো, এগুলি ছেড়ে দাও, এক আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো, এক আল্লাহ রাব্বুল আলামিনের স্বীকার উক্তি তোমরা দান করো, এক আল্লাহকে এক বলে স্বীকার করো। যখন এই দাওয়াত দিছে বাবাজিরা, তখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রুতে পরিণত হয়ে গেছেন। কথা ঠিক না বেঠিক? কথা ঠিক না? আমি যে সূরাটা তেলাওয়াত করছি বাবাজিরা, এই সূরাটা জান্নাতি সূরা। কি সূরা? জান্নাতি সূরা। কি জন্য?
এই যে একটা কথা বলছিলাম প্রথমে, সম্মানিত হাজেরিন, আল্লাহ সম্মেলন করবেন জান্নাতের মধ্যে, আল্লাহ জান্নাতের মধ্যে সম্মেলন করবেন। আপনারা জানেন জান্নাতের একটা নাম আছে দারুস সালাম, আছে না? কি নাম? আপনারা একটু জবাব দেন মেহরবানি করে, কি নাম? জান্নাতের নাম হলো দারুস সালাম। এই দারুস সালাম আল্লাহ পাক যারা জান্নাতে যাবে এদেরকে নিয়ে আল্লাহ পাক এই সম্মেলনটা করবেন। সবাই বলে সুবহানাল্লাহ। এই সম্মেলনের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি তিনজনের নাম আমি ঘোষণা করছি, তাই না? আমরা যারা বেহেশতে যাব, আমি তো যাবার পাবো না, আমি জানি, আপনারা যায়েন, আমি দোয়া করি আপনারা যায়েন বেহেশতে, আল্লাহ নেক আপনাদের সবাইকে, আমি দোয়া করি আপনারা যখন বেহেশতে যাবেন আল্লাহ ওই দারুস সালাম নামক জান্নাতে আপনাদেরকে নিয়ে একটা সম্মেলন করবেন। এই সম্মেলনে সভাপতি স্বয়ং থাকবেন আল্লাহ, প্রধান অতিথি থাকবেন বিশ্বনবী এবং বিশেষ অতিথি থাকবেন দাউদ আলাইহিস সালাম।